পানি দিয়ে আবার পুডিং হয় নাকি? তো আজকে আমি পানি দিয়ে পুডিং বানিয়ে দেখাবো, তাও এত সুন্দর এবং এত সুস্বাদু একটা পুডিং। তো গ্রাম বাংলার একটা কথা থেকেই যায় কিন্তু, চোখে না খেলে মুখে খায় না। তো আপনার চোখেই যদি না খায় তো মুখে খাবে কীভাবে? তো অবশ্যই আজকের রেসিপিটি এ টু জেড ফলো করবেন, দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে পুডিং বানানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে আমি লিকুইড দুধ দিব। এখানে দুধ দিব আমি এই যে মগটা দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে দুই মগ। এখানে প্রায় আধা কেজির মতো দুধ নিয়েছি। এই দুধটাকে আমি এর আগে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, হয়তোবা সেখানে আপনার তিন পোয়ার মতো হবে। তো সেটাকে আমি হাফ কেজি করে নিয়েছি। এরপর এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি, যেন কোথাও কোথাও যেন দলা না পাকে। এরপরে দিয়ে দিব এর ভিতরে আমি তিনটি তিনটি এলাচ দিব। এই এলাচ তিনটে দিব হচ্ছে সম্পূর্ণ ফ্লেভারের জন্য। এলাচটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি যেহেতু আগেই বলেছি এটা সম্পূর্ণ পানি দিয়ে করব, হ্যাঁ এটা পানি দিয়ে করব। তো দেখতেই পাবেন যে পানি দিয়ে এত সুন্দর একটা পুডিং কিভাবে বানানো যায়। এরপরে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি এখানে আপনার এক কাপের একটু কম আছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন, যতটুকু দরকার হয় যতটুকু নেবেন সেই অনুযায়ী চিনি দিবেন। তো আমি যেহেতু হচ্ছে আমার বাচ্চাকে মানে বড়দের সমস্ত খাবারগুলো আমার বাচ্চাকে খাওয়াই, তো সেই অনুযায়ী আমি চিনির পরিমাণটা সবসময় একটু কম দেওয়ার ট্রাই করি, বা আমি নিজেও একটু সুগারের পরিমাণটা কম খাই, সেই অনুযায়ী কম দেওয়ার ট্রাই করি। তো এরপর হচ্ছে আপনার এলাচগুলোকে কিছুক্ষণ জাল করার পর এটা কিন্তু ফেলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন অলরেডি দুধগুলো কিন্তু অনেকটাই একটু টেনে গেছে আগের থেকে। এরপরে দিয়ে দিয়েছি আগার আগার। আমি আপনাদেরকে একটু আগার আগারটা দেখাবো। এর আগে অনেকে জানতে চেয়েছেন যে আসলে আমি কোন আগার আগারটা ব্যবহার করি। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমি হচ্ছে এই আগার আগারটা দিয়ে সমস্ত যে কোনো ধরনের পুডিংই হোক না কেন সব পুডিংয়ে আমি এই আগার আগারটা ব্যবহার করি। তো আগার আগার দেওয়ার পরে এটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপরে একটা বাটির ভেতর এটাকে সেট করে নিব। গরম অবস্থায় ঢালতে হবে, ঠান্ডা অবস্থায় ঢালা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। আমি একদম চুলা থেকে নামিয়ে বাটির ভিতরে সেট করে নিচ্ছি। এবার বাটিটাকে আমি নর্মাল টেম্পারেচারে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো এরপরে আমি হচ্ছে আর একটা প্রসেস কমপ্লিট করতেছি। এখানে দিয়ে দিয়েছি পানি, তারপরে দিলাম হচ্ছে চিনি দিয়েছি। পানি কিন্তু এখানে এক মকে দিয়েছি, আর চিনিটা হচ্ছে এখানে পরিমাণ মতো, যেটুকু আমার দরকার হয় ওইটুকু নিয়ে নিয়েছি। এরপরে দিয়েছি এখানে ফুড কালার। এখানে হচ্ছে লাল ফুড কালারটা আমি ব্যবহার করেছি, তিন থেকে চার ফোঁটার মতো হবে। ফুড কালার কিন্তু বেশি ব্যবহার করা লাগে না। তারপরে দিয়ে দিলাম আগার আগার। আগার আগারটা কিন্তু অবশ্যই সবাই ট্রাই করবেন আগে গুলিয়ে নেওয়ার, তাহলে আর কোনো জমাট বাঁধার ঝামেলা থাকে না। তো এরপরে আরও তিন থেকে চার মিনিট আমি এটাকে একটু জাল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখনই কিন্তু আমার কালারটা দেখেও মনে হচ্ছে কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, আমি আগের যে পুডিংটাকে সেট করার জন্য রেখেছি ওটাকে এক ঘন্টা পরে আমি এই যে এনেছি, একদম পুরোটাই সেট হয়ে গেছে। এবার আমি এটার উপরে শেষে যে কালার মানে পুডিং বানাবো সেগুলো সম্পূর্ণ এটার উপরে ঢেলে দিচ্ছি। আপনাকে সব পুডিংয়ের সেট আপটা কিন্তু গরম থাকতেই করতে হবে, ঠান্ডা হলে করা যাবে না। এরপর আমি সাইড থেকে একটু ফাঁকা করে নিচ্ছি যেন এই কালারফুলগুলো সমস্ত সাইডে উপর নিচে সব জায়গায় যেন খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখতে পাবেন যে এরপরে এটার লুকটা কতটা সুন্দর আসবে। আর যেসব বাচ্চাদেরকে আপনারা দুধ খাওয়াতে মানে পারেন না, অনেক বাচ্চারাই আছে দুধ খেতে চায় না, তাদেরকে আপনারা চাইলে দুধ দিয়ে এরকম একটা পুডিং বানিয়ে দিতে পারেন। তো অনায়াসে সেটা খেয়ে ফেলবে। আর এমন বাচ্চা নাই যে বাচ্চাটা পুডিং পছন্দ না করে। আমার বাচ্চা তো একদম প্রতিদিন দেখা যায় তার পুডিং হলেই হয়, পুডিং ছাড়া তো একদমই চলে না। তো আমি এটাকেও এক ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম, ফ্রিজে রেখেছি সেট হওয়ার জন্য। অলরেডি এটা খুব সুন্দর ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর এখানে যে একটা কালোই দেখতে পাচ্ছেন, আমি যে এলাচটা দিয়েছিলাম ওইটা একটা দানা পড়েছিল সেটাই। তো এরপরে কেটে নিচ্ছি, অ দেখতে পাচ্ছেন কতটা গিরেছি লাগতেছে। আর এটা আপনার বাসায় মেহমান থেকে শুরু করে যে কোনো আপ্যায়নে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এরকম একটা মেহমান আসার আগে যদি এরকম একটা পুডিং বাসায় বানানো থাকে তো সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, আপনার মেহমান আপ্যায়ন আর কোনো কিছুর দরকার হবে না। এরকম একটা পুডিং দিয়েই আপনি মেহমানদেরকে একদমই সন্তুষ্ট করতে পারবেন। তো আশা করছি আমার ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে আমার পেজটি লাইক ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত এরকম ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখতে পেলেন খুবই কম সময়ের ভিতরে এটা করতে কিন্তু একদমই তেমন কোনো সময় লাগে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।